তো এই একটা ম্যাথ আপনি মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন, কারণ এই একটা ম্যাথের ভিতরে আপনার এই ধরনের সকল কনসেপ্ট লুকায়িত আছে। তো এটা দেখে নিন এবং এসএসসি পরীক্ষাতে আপনি চার মার্ক অথবা তিন মার্ক লুটে নিন এই প্রশ্নটা শেখার মাধ্যমে। তো দেখুন, আপনাকে যে কোনো একটা এইভাবে কোনো একটা কিছু দেওয়া থাকবে, আপনাকে হয়তোবা এটা প্রমাণ করতে দিতে পারে, অথবা এটা দেওয়া থাকবে আপনাকে এইটা এইটার মান বার করে দিতে পারে, বলতে পারে। তো যাই হোক, তো আমরা এটা থেকে কিভাবে এটা প্রমাণ করতে হয় সেটা শিখব। তো দেখুন তো আমাদের কি দেওয়া আছে, প্রদত্ত রাশি কি দেওয়া আছে, দেওয়া আছে x to the power six plus one root over আঠারো আঠারো into root three x to the power three. Okay, এটুকু তো দেওয়া আছে না। তো তুমি সবগুলাকে এক পাশে নিয়ে আসো, এক পাশে নিয়ে আসো। দেখো তো x to the power six এটাকে নিয়ে আসলে আঠারো আঠারো root three x to the power three. Okay, তারপরে ওয়ান ছিল প্লাস ওয়ান, ওয়ান দিয়ে দাও, ওকে, এইটা ইকুয়াল টু জিরো। তাহলে দেখো তো, তাহলে খেয়াল করো তো এক্স এর উপর থ্রি দিলাম, ওকে, থ্রি এর উপর স্কোয়ার, রুটে এবং স্কোয়ারে তো গুণ হওয়া, রুটে এবং স্কোয়ারে গুণ, এখানে টু এবং থ্রি, তাহলে কত হলো সিক্স, এই যে রুটের উপর সিক্স আছে, তার মানে এটা যে কথা এটা একই কথা। ওকে, জাস্ট আমি কি করার চেষ্টা করতেছি, আমি সূত্রে সূত্রে ফেলার চেষ্টা করতেছি। তো তাহলে আমার হয়ে গেল এক্স স্কোয়ার অথবা এ স্কোয়ার, যদি এটাকে এ ধরি, এক্স টু the পাওয়ার থ্রিকে যদি এ ধরা হয় তাহলে হলো A square, A square minus minus two, just আমি সূত্রে ফেলাবো টু টু, আপনি এ কোনটাকে ধরছেন, এ ধরছেন এক্স টু the পাওয়ার থ্রিকে, তাহলে two x to the power three, বোঝার চেষ্টা করুন, two x to the power three. এখন দেখুন তো এখানে আপনার কত আছে, আঠারো, আঠারো ইন্টু রুট থ্রি, আঠারো ইন্টু রুট থ্রি আছে। তো আপনার এখানে কত গুণ করলে আঠারো রুট থ্রি হবে বলুন তো? এখানে তো এই যে এক্স কিউব তো আছে, এক্স কিউব তো আছে, কিন্তু এক্স কিউবের পাশাপাশি আপনার কত গুণ করলে, এই টু এর সাথে কত গুণ করলে আঠারো রুট থ্রি আসবে? হ্যাঁ, এখানে আপনি নাইন রুট থ্রি গুণ করে দেন, ওকে, নাইন রুট থ্রি গুণ করে দেন, তাহলে কি হলো A square minus two A B, তার মানে এটা আমার বি প্লাস প্লাস কি হবে বলুন, plus B square, plus B square. তো আপনি খেয়াল করেন তো এই যে এক কিউব এক্স কিউব এর উপর আছে স্কোয়ার, অর্থাৎ x to the power six, এই যে x to the power six মিলে গেছে। তো এখানে আছে আঠারো root over three x cube, তো এখানে কি আছে দেখুন তো, এই যে টু এবং এই নাইন, তাহলে নয় দুগুণে নয় দু নয় দুগুণে আঠারো, আঠারো এবং এই এক্স কিউব, আঠারো এক্স কিউব আবার রুট ওভার থ্রি আছে, তার মানে এটার সাথে এটা মিলে যায়। কিন্তু দেখুন তো আপনি এটা কোথ থেকে নিয়ে আসলেন, এটা তো আমার এটার সাথে তো এটা মিলাতে হবে অথবা এটার সাথে তো এটা মিলাতে হবে, তার মানে এটা যেহেতু আপনার এই এটাতে নাই, তার মানে এটা আপনি বিনিশ করে দেন। কিভাবে? তো এইটার মতো আরেকটা সংখ্যা নিয়ে আসবেন কিন্তু মাইনাস। দেখুন তাহলে নাইন রুট থ্রি স্কোয়ার, দেখুন এখানে এটা প্লাস নাইন রুট থ্রি এবং এখানে আছে minus nine root three square, তো এটাকে দুইটা দুইটা কাটা, ওকে কাটা, তাহলে আমার এটা থেকে মুক্ত। তারপর শুধু প্লাস ওয়ান ছিল, আপনি প্লাস ওয়ান দিন, ইকুয়াল টু জিরো। ওকে, আমি বুঝাইতে পারছি? দেখুন আমি আবার বলতেছি, আপনি এই সংখ্যাটাতে আপনার এটা দেয়া দেয়া ছিল, আপনি সবগুলা বাম পাশে আনবেন, এই যে বাম পাশে আনছি। এখন আমি দেখব এই সূত্রে ফেলা যায় কিনা, এগুলাকে সূত্রে ফেলা যায় কিনা। তো আমি এই এক্সকে লিখেছি x to the power three, এর উপর লিখেছি স্কোয়ার, তাহলে এটাকে হলো হলো আমার এ স্কোয়ার মাইনাস, এখন তো টু এ বির সূত্রে ফেলতে হবে, তাহলে এই যে টু, টু নিয়ে আসছি, টু, এই যেহেতু এটাকে এ ধরেছি, এক্স টু the পাওয়ার থ্রিকে এ ধরেছি, তাহলে এই যে x to the power three অর্থাৎ টু এ, এখন বি ধরবো, বি কাকে ধরবো? দেখুন আপনারা এখানে আঠারো, আঠারো রুট ওভার থ্রি কেমনে মিলে, কত নিয়ে আসলে আঠারো রুট ওভার থ্রি মিলে, প্রশ্নকে এই প্রশ্ন কিন্তু আপনাকে বলে দিতেছে। তো তাহলে আমার নাইন রুট ওভার থ্রি, আমি দেখলাম যে নাইন রুট ওভার থ্রি নিয়ে যদি নিয়ে আসি তাহলে এটার সাথে এটা মিলে যায়, তো আমি এই নাইন রুট ওভার থ্রি নিয়ে আসছি। তার মানে এইখানে টু এ বি, অর্থাৎ এটা যেহেতু বি হয়ে যাইতেছে, তার মানে আমি এটাকে বি ধরে নাইন রুট ওভার থ্রি এর উপর হোল স্কোয়ার করেছি। তো এখানে দেখলাম এই nine root over three whole square এটা তো উপরে নাই, উপরে এটা নাই, তার মানে এটার, এটার মতো আরেকটা রাশি নিয়ে আসছি, রাশি নিয়ে আসে এটাকে বিয়োগ করে দিয়েছি যাতে এটা আর এটা কাটাকাটি যায়। দেখেন এইটা আর এটা কাটাকাটি যায়, তাহলে আমার আগের মতো রয়ে গেল। এবং এখানে প্লাস ওয়ান ছিল, এই যে প্লাস ওয়ান। ওকে, বোঝা গেছে? এখন দেখুন তো, এখন খেয়াল করুন তো, এখন আপনি এই যে এই সম্পূর্ণটা এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত, এটাকে কি লিখতে পারেন? A square minus two A B plus B square না? তার মানে আপনি, তার মানে আপনি এটা লিখতে পারেন না, বলুন তো, মাইনাস এটা লিখতে পারেন কিনা? অর্থাৎ আপনাকে যদি বলা হয় A square minus two A B plus B square equal to কি A minus B whole square, তাই না? অর্থাৎ আপনি এটার পরিবর্তে এটা লিখতে পারেন অথবা এটার পরিবর্তে এটা লিখতে পারেন। তো এখানে যেহেতু আমার A square minus two A B plus B square হয়ে গেছে, তার মানে এটার পরিবর্তে আমি এটাও লিখতে পারি, বোঝা গেছে? তো এখন দেখুন, তো এখন দেখুন তাহলে বাকি থাকে কি? বাকি থাকে nine root over three plus one equal to zero. এখন দেখুন তো আমি এটা লিখতে পারি কিনা। তো জাস্ট আপনি এটাকে ওই পাশে পাঠিয়ে দেন, তাহলে মাইনাস আছে ওই পাশে যাবে প্লাস। তো আপনি সঙ্গে সঙ্গে যদি এটার মান যদি আপনি ক্যালকুলেটর ইউজ করে বের করে ফেলেন, তাহলে এটার মান হবে নাইন রুট থ্রি স্কোয়ার। তো এখানে হবে দুইশো তেতাল্লিশ, আর এখানে প্লাস ওয়ান আছে, ওই পাশে গেলে মাইনাস ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান। তো এখানে দুইশো তেতাল্লিশ মাইনাস ওয়ান, তো কত হয় আপনি লিখে ফেলুন, তাহলে হবে দুইশো বিয়াল্লিশ। দেখুন না বোঝার কিন্তু কিচ্ছু নাই, না বোঝার কিচ্ছু নাই। তো এখন আমি আশা করছি বোঝা যায়। তো এখন আপনি পরবর্তী লাইন কি লিখতে পারেন, A cube minus three nine. তো আপনি এই স্কোয়ারটা ওই পাশে দিয়ে দেন, তাহলে স্কোয়ার যদি ওই পাশে দিয়ে দেন তাহলে কি হবে, রুট হয়ে যাবে। স্কোয়ার ওই পাশে দিলে রুট হয়ে যাবে। ওকে, আমি আমার যেহেতু জায়গা শর্ট তাই আমি মুছে ওপরে লিখছি। তো এখানে minus nine three equal to, তো আপনি এটাকে কি লিখতে পারেন বলুন তো, এটাকে আপনি কি লিখতে পারেন? তো আপনি দুশো বিয়াল্লিশকে কীভাবে লিখতে পারেন বলুন তো? দুশো বিয়াল্লিশকে লিখতে পারেন একশো একুশ ইন্টু টু। ওকে, একশো একুশ ইন্টু টু লিখতে পারেন। তাহলে কি কি লেখা যায় পরবর্তী লাইনে? তাহলে এই একশো একুশকে যদি আপনি রুট করেন তাহলে হবে এটা এগারো, এগারো আর বাকি থাকে কি root two. Okay, root two. তো এখন খেলে এখন পরের লাইনে যান, তাহলে এস কিউব ইকুয়াল টু এই minus minus nine root three ওই পাশে পাঠিয়ে দিন, তাহলে কত এগারো root two plus nine root two.
ওকে, এইটুকু পর্যন্ত বোঝা গেছে। দেখুন এখন কিন্তু আমাদের কাজ একদম সোজা, একদম সোজা। এখন দেখুন এক্স কিউব আছে, তার মানে এখানে আমাদের কিউবকে সরাতে হবে, কারণ আমার তো মান দরকার এক্স, এক্স এর, শুধু এক্স এর। তো আমার এখানে আছে এক্স কিউব। তো আপনি কি করবেন, এই এক্স কিউবকে সরাবেন। কিভাবে সরানো যায় দেখুন, সামহাও যদি আপনি এখানে সামহাও যদি আপনি এখানে এক্স কিউবের সূত্র ফেলতে পারেন, তাহলে এখানে এক্স কিউব, এখানে কিউব এবং এখানে কিউব, কিউব কিউব কাটা যাবে, আপনি এক্স এর মান পাবেন। বুঝেন নি? না বুঝলে সমস্যা নেই। দেখেন আপনি কি করবেন, আপনি root three plus root two, এইটা আপনার যদি প্রশ্ন দেওয়া থাকে, এরকম তো প্রশ্ন দেওয়া থাকবেই, তো আপনি এটাকে এ ধরবেন, এটাকে বি ধরবেন, অর্থাৎ রুট থ্রিকে এ ধরবেন, রুট টুকে বি ধরবেন। তো এটাকে এ বি ধরে আপনি কিউবের সূত্রে ফেলাবেন, ডিরেক্ট কিউবের সূত্রে ফেলাবেন। তো দেখুন আমি কি করি, এক্স কিউব ইকুয়াল টু আমি কি করবো, প্রথমটাকে এ ধরবো, দ্বিতীয়টাকে বি ধরবো। তাই এখানে যেহেতু কিউব আছে, তার মানে আমি এটাকে এ বি ধরে কিউবের সূত্রে ফেলাবো। দেখেন তাহলে কি হবে, আমরা কি জানি A cube plus three A square three A square B plus three A B square plus B cube. Okay, তো দেখেন আপনার এইটা এই লাইনের সাথে এই লাইন কিভাবে মিলে, দেখেন আপনি হিসাব করে দেখবেন এই লাইন যা, এই লাইন যা, এই লাইনও তা, অর্থাৎ এই লাইন এবং এই লাইন মিলে গেছে। আপনি হিসাব করে দেখেন, দেখেন থ্রির উপর স্কোয়ার এবং রুট আছে, তাহলে স্কোয়ার রুটে কাটা, তার মানে নাইন নাইন এবং আছে রুট টু, তার মানে নাইন রুট টু, এখানে আছে নাইন রুট টু। আবার দেখেন, আবার খেয়াল করেন, এইখানে আছে রুটের উপর কিউব, তার মানে এখানে আপনি পাবেন, এখানে পাবেন two two root three, two root three, তার মানে নাইন রুট থ্রি, আর এখানে আছে two root three, two root two, তার মানে কত, এগারো রুট টু। তো আমার দেখেন এখানে কিন্তু আমার এগারো রুট টু আছে। আবার আবার অন্যভাবে হিসাব করে দেখবেন, এই দেখেন আমি হিসাব করি, এই যে রুট থ্রি এর উপর কিউব আছে, রুট থ্রি উপর কিউব মানে কি থ্রি Root root three, three root three. আবার দেখেন, আবার দেখেন, এই যে এটা থ্রি রুট এবং স্কোয়ার কাটা যায়, তাহলে কি থাকে টু, আবার টু আর থ্রির সাথে গুণ হয় তাহলে কত সিক্স, সিক্স রুট থ্রি, তার মানে three root three root three এবং সিক্স রুট থ্রি, তাহলে কত হলো? তাহলে হলো নয়, nine root three. Okay, nine root three, এই দেখুন নাইন রুট থ্রি। অর্থাৎ আমি জাস্ট বোঝাইতে চাইতেছি যে এই লাইন এবং এই লাইন দুইটা সিমিলার। তো আপনি কি করতে পারেন, যেহেতু এটা আপনার এ প্লাস বি হোল কিউবের সূত্র সূত্র ফেলে দিয়েছেন, তার মানে এই সম্পূর্ণটা পরিবর্তে কিন্তু আপনি এটা লিখতে পারেন কি A plus B whole cube, বোঝা যায়? তাহলে কি এই যে কিউব এবং এই যে কিউব, কিউব কিউব কাটা দিয়ে কি হয়, সুতরাং x x equal to root three plus root two, এটা। তো আশা করছি এই সম্পূর্ণ ম্যাথটা বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি আবার চেষ্টা করব আবার বোঝাতে। Thank you so much.